বর্তমানে দেশে উচ্চশিক্ষায় অধ্যয়নরত বাহাত্তর শতাংশ শিক্ষার্থীর শেষ ভরসা জাতীয় বিশ্ববিদ্যালয়। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়ের অধীনে বর্তমানে পড়ালেখা করছেন একত্রিশ লক্ষ বাহাত্তর হাজারেরও বেশি শিক্ষার্থী। এই বিপুল সংখ্যক শিক্ষার্থীদের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে রয়েছে দু হাজার দুশো সাতান্নটি কলেজ। তন্মধ্যে সেরা পাঁচটি কলেজ সম্পর্কে জেনে নেওয়া যাক। রংপুরের কারমাইকেল কলেজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের শীর্ষ পাঁচটি কলেজের মধ্যে পাঁচ নম্বরে রয়েছে। উনিশশো ষোলো সালে রংপুরের তৎকালীন ম্যাজিস্ট্রেট কালেক্টর জে এন গুপ্ত কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন। তবে এই কলেজের নামকরণ করা হয়েছিল তৎকালীন ঔপনিবেশিক প্রশাসক লর্ড ব্যারন কারমাইকেলের নামে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা লগ্ন থেকে রংপুর কারমাইকেল কলেজটি এই বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত। কলেজটিতে বর্তমানে আঠেরোটি বিষয়ে স্নাতক, সতেরোটি বিষয়ে স্নাতকোত্তর ফাইনাল ও ষোলো বিষয়ে স্নাতকোত্তর প্রিলিমিনারি কোর্স চালু রয়েছে। একাদশ থেকে স্নাতক পর্যন্ত প্রায় পঁচিশ হাজার শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছেন এই শিক্ষা প্রতিষ্ঠানে। তালিকার চার নম্বরে রয়েছে ময়মনসিংহের আনন্দমোহন কলেজ। দক্ষিণ এশিয়ার অন্যতম প্রাচীন এই বিদ্যাপীঠের সূচনা হয়েছিল সে সময়কার জনপ্রিয় রাজনীতিবিদ ও সমাজসেবক আনন্দমোহন বসুর হাত ধরে। উনিশশো চৌষট্টি সালে কলেজটি জাতীয়করণ করা হয় এবং বর্তমানে এটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। ময়মনসিংহের প্রাণকেন্দ্রে অবস্থিত এই কলেজে বর্তমানে প্রায় ত্রিশ হাজার শিক্ষার্থী পড়ালেখা করছেন। কলেজটিতে চারটি অনুষদ ও বিশটি বিভাগ চালু আছে। সেই সাথে ময়মনসিংহ আনন্দমোহন কলেজের আবাসিক শিক্ষার্থীদের জন্য রয়েছে সাতটি হল, যেগুলোর মধ্যে ছেলেদের জন্য তিনটি এবং মেয়েদের জন্য চারটি বরাদ্দ। স্বাধীন বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, জাতীয় অধ্যাপক কবির চৌধুরী, ইতিহাসবিদ প্রফেসর সিরাজুল ইসলাম ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য রাধা বিনোদ পাল সহ অসংখ্য জনপ্রিয় ব্যক্তিবর্গ এই কলেজে শিক্ষকতা করেছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের শীর্ষ পাঁচ কলেজের তালিকায় তৃতীয় স্থানে ঠাঁই পেয়েছে বগুড়ার সরকারি আজিজুল হক কলেজ। উত্তরবঙ্গের আলো হিসেবে পরিচিত এই কলেজটিতে প্রায় ত্রিশ হাজার শিক্ষার্থী পড়ালেখা করছেন। উৎকৃষ্ট মানের পড়ালেখার পাশাপাশি শিক্ষাসুলভ পরিবেশের কারণে গোটা উত্তরবঙ্গ জুড়ে এই কলেজের ব্যাপক সুনাম রয়েছে। উনিশশো আটত্রিশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার আজিজুল হকের নামে এই কলেজটি প্রতিষ্ঠা করা হয়েছিল। বিখ্যাত দার্শনিক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এবং সাহিত্যিক সৈয়দ মুজতবা আলী এই কলেজের অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাছাড়া কণ্ঠশিল্পী শওকত হায়াত খান, কবি মহাদেব সাহা, ভাষা সৈনিক গাজীউল হক, বাংলা একাডেমির সাবেক মহাপরিচালক ডক্টর আনোয়ার হোসেন এই কলেজের কৃতি শিক্ষার্থীদের মধ্যে অন্যতম। বর্তমানে আজিজুল হক কলেজে উচ্চ মাধ্যমিক ছাড়াও তেইশটি বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি নেওয়ার সুযোগ রয়েছে। এবার আসা যাক জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেরা কলেজগুলোর র্যাঙ্কিংয়ে দ্বিতীয় স্থানে থাকা সরকারি এডওয়ার্ড কলেজের প্রসঙ্গে। পাবনার অন্যতম সেরা এই কলেজটি আঠেরোশো আটানব্বই সালে গোপালচন্দ্র লাহিড়ীর হাত ধরে প্রতিষ্ঠিত হয়েছিল। উনিশশো এগারো সালে ভারতবর্ষের তৎকালীন সম্রাট সপ্তম এডওয়ার্ডের নামানুসারে এটির নাম রাখা হয় এডওয়ার্ড কলেজ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এই কলেজটিতে বর্তমানে বাইশ হাজারেরও বেশি শিক্ষার্থী পড়াশোনা করছেন।
কলেজটিতে চারটি অনুষদের অধীনে প্রায় উনিশটি বিভাগ আছে। শিক্ষার মানের পাশাপাশি কলেজটির ক্যাম্পাসও বেশ নান্দনিক। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার দুশো সাতান্নটি কলেজের মধ্যে সবচেয়ে সেরা কলেজটির প্রসঙ্গে এবার আসা যাক। বর্তমানে বিশ্ববিদ্যালয়টির অধীনে থাকা নম্বর ওয়ান কলেজ হল রাজশাহী কলেজ। আঠেরোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হওয়ার পর এই কলেজটি ঢাকা কলেজ ও চট্টগ্রাম কলেজের পর বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কলেজ। বাংলাদেশে এই কলেজটি হতেই সর্বপ্রথম মাস্টার্স ডিগ্রি প্রদান করা শুরু হয়েছিল। রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই কলেজে পড়ালেখার সুযোগ পাওয়াটা চারটিখানি কথা নয়। বর্তমানে এই কলেজের মোট শিক্ষার্থীর সংখ্যা বত্রিশ হাজারেরও বেশি। রাজশাহী কলেজে চারটি অনুষদ মিলিয়ে সর্বমোট চব্বিশটি বিভাগে অধ্যয়নের সুযোগ পান শিক্ষার্থীরা। কলেজটি বর্তমানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ও মাস্টার্স ডিগ্রি প্রদান করে থাকে। একাডেমিক সাফল্য বিবেচনায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্যান্য কলেজগুলো রাজশাহী কলেজের ধারে কাছেও নেই।